অনুষ্ঠান করে মেয়ের বিয়ে দিতে পারছিল না মা, হঠাৎ করে হলো সেই অনুষ্ঠান। পাত্রীর বাবা নেই, অনেকদিন আগেই মারা গিয়েছে, আর পাত্রীর মা লোকের বাড়ি পরিচারিকার কাজ করেন। ফলে বাড়িতে প্যান্ডেল করে লোকজনকে নেমন্তন্ন খাইয়ে মেয়ের বিয়ে দেওয়ার সামর্থ্য ছিল না মায়ের। স্থির হয়েছিল ঢাকেশ্বরী কালী মন্দিরে মেয়ের বিয়ে হবে। শেষমেশ খবরটি পেয়ে রাতারাতি সেই অভাবী মেয়ের বিয়ের জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির সমাজসেবী পূজা মোক্তার। যে বিয়ে হওয়ার কথা ছিল কালী মন্দিরে, সেই বিয়ে হলো বাড়িতে অনুষ্ঠান করে প্যান্ডেল তৈরি করে। পাত্রপক্ষ এসেছিল মাটিগাড়া থেকে। পাত্রপক্ষকে আদর আপ্যায়ন করে বসিয়ে জলখাবার খাইয়ে বিয়ের সানাই বাজলো। পাত্রপক্ষের পঁয়ত্রিশ জন, পাড়াপড়শিদের পঁয়ত্রিশ, সব মিলিয়ে সত্তর জনের খাওয়া দাওয়ার বন্দোবস্ত হলো রাতারাতি। সেই সঙ্গে মেয়ের বিশেষ আশীর্বাদ কোনো কিছুতেই খামতি ছিল না। বৃহস্পতিবার রাতে শিলিগুড়ি আশিঘর মোড়ের কাছে ফাড়াবাড়িতে সেই বিয়ের মেনুতে ছিল ডাল, বাঁধাকপি, মাছ ভাত, চাটনি, দই, মিষ্টি। পুজো মোক্তার বলেন, সামাজিক ও মানবিক ভাবনা থেকেই এই আয়োজন। মেয়ের মায়ের নাম তরুবালা দত্ত আর মেয়ে হলেন ললিতা দত্ত। পাড়াপড়শিরা এই বিয়ের আয়োজন দেখে বেশ খুশি।
গামলা। হ্যাঁ,
মাছ না,
ও মাছ রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো দিয়ে দাও না।
ছোট ছোট নিয়ে আসেন না, ছোট আনলেই তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলবে।
অত বড় এখানে খুলে যায়, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, গরমে।
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে।
হুম,
আরে ফাইরে দে না,
শক্ত আছে।
খোল ওটা, ওটা আরেক জায়গায় আছে।
দিব
এইটা না কেন ধরতেছিস, ওইটা দে না, ভালো এটা।
দিব।
ওই মাথাগুলো দিয়ে না ওই মুগ ডালে দিয়ে দিলাম, গাজর ওটা দিয়ে দিলাম, ভালো লাগবে। এটা আমার পঞ্চাশ কত পঞ্চাশটা আছে, হুম, তিরিশটা পঁচিশ তিরিশটা হিসাব দিয়েছে না, আমি পঞ্চাশটা দিচ্ছি।
চেয়ার আছে তো, চেয়ার আছে তো, তিরিশটা চেয়ার।
বাবা, এটা একটু খুলবা,
আমার কোথায় এটা বন্ধ করো।
এই দাঁড়া,
না না, আমাকে ছাড়ে দিও, পাগলার হয়নি, আমি চাটা খাইনি।
একসাথে চলো, একসাথে চলো, একসাথে বাদে আসবো।
আরে দেখ, যাবে না তো, তিনজন যাবে নাকি একটা গাড়ি?
কি তিনজনে ধরবে, ও পিছনে বসবে, তিনজনে হাঁটতে হবে, খালি বসে রাখলে হবে না।
মিডিলে ধরে বসতে হবে একটা ব্যাগ। তিনজন যাবো যাবে নাকি একটা গাড়িতে?
নাহলে এই যে শুটকি মাছ দিয়ে খাইছি, আর শুটকি মাছ দিয়ে খাইছি।
তোমার গাড়ি।
অতগুলো কি করে নিল? ওরা নিক না, অত সব।
ধরো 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 ধরো। কালো মশলা এটা নিয়ে, এটা নিয়ে।
না, আমার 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 আমার।
গাড়িটা এখানে থাকে। রাখ।
ফোনটাও দিতে পারবো।